প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, নিফটি ব্যাংক নিফটির কোথায় স্ট্রং সাপোর্ট রয়েছে, সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই গতকাল HDFC bank এবং ICICI ব্যাংকের রেজাল্ট এসছে, তো এই রেজাল্ট নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো ফার্স্টে আমরা কিন্তু HDFC bank আর ICICI ব্যাংকের রেজাল্ট নিয়ে ডিসকাস করে নেব। তাহলে কি হবে, আমি যে নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে ডিসকাস করব সেটা ডিসকাস করতে সুবিধা হবে। তো প্রথম আসছে ICICI ব্যাংকের রেজাল্ট কীরকম এসেছে। ICICI ব্যাংকের রেজাল্ট কিন্তু নেট প্রফিটের মধ্যে ভালো গ্রোথ এসছে। অল ওভার ICICI ব্যাংকের রেজাল্ট বেশ ভালোই। ICICI ব্যাংকের নেট প্রফিটের মধ্যে 15.5% প্রফিট গ্রোথ এসেছে। জুন 2025-এ নেট প্রফিট এসছে 12,768 করোড়, যেটা ঠিক এক বছর আগে জুন 2024-এ এসেছিল 11,059 করোড়। অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে আমরা নেট প্রফিটের মধ্যে 15.5% গ্রোথ দেখতে পাচ্ছি। এর সাথেই ICICI ব্যাংকের যে কোর অপারেটিং প্রফিট সেখানেও কিন্তু ভালো গ্রোথ এসছে। সেখানে 13.6% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখতে পাচ্ছি, যেটা জুন 2024-এ ছিল 15,412 করোড়, সেটা বেড়ে জুন 2025-এ এসছে 17,505 করোড়। এছাড়াও আমরা যদি নেট ইন্টারেস্ট ইনকামের দিকে ফোকাস করি সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10.6% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ এসেছে। জুন 2024-এ এসেছিল 19,553 করোড়, সেটাই বেড়ে এসেছে এবারে জুন 2025-এ 21,635 করোড়। তো আমরা ICICI ব্যাংকের যে রেজাল্টটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আমরা এসেছে সেটা দেখতে পাচ্ছি। নেক্সট আসছে HDFC bank. HDFC ব্যাংকের যে নেট প্রফিট এসছে, নেট প্রফিটের মধ্যেও ভালো গ্রোথ এসছে, 12%-এর মতন গ্রোথ এসেছে, যেটা জুন 2025-এ নেট প্রফিট এসেছিল 18,155 করোড়, সেটাই আমরা জুন 2024-এ দেখেছিলাম এসেছিল নেট প্রফিট 16,175 করোড়। অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসেও আমরা HDFC ব্যাংকের নেট প্রফিটের মধ্যে প্রায় 12%-এরও বেশি গ্রোথ দেখতে পাচ্ছি।
এইচডিএফসি ব্যাংকের প্রভিশন কিন্তু অনেকটা বেড়েছে। এই একটা জায়গায় কিন্তু বেশ একটা আস্কিং মার্ক আছে এবং সেটার কি ইম্প্যাক্ট মার্কেট করে সেটা একটা কিন্তু আগামীকাল মার্কেট আওয়ার্সেই আমরা দেখতে পাবো। তো এইচডিএফসি ব্যাংকের প্রভিশন যেটা এসেছে জুন 2025-এ 14,442 করোড়, সেটাই ছিল জুন 2024-এ 2,602 করোড়। এছাড়াও নেট ইন্টারেস্ট ইনকাম সেটাও কিন্তু এই কোয়ার্টারে 5.4% বেড়েছে। তো মানে এইচডিএফসি ব্যাংকের যে রেজাল্টটা এসছে সেখানে প্রভিশনটা আমরা দেখতে পাচ্ছি মানে অনেকটা বেশি এসেছে। ইন্ডিয়ার সব থেকে লার্জেস্ট প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে এইচডিএফসি ব্যাংকের এতটা প্রভিশন দেখাচ্ছে, তো সেটার জন্য মার্কেট আগামীকাল কীরকম রিয়্যাক্ট করে সেদিকে আমাদের ফোকাস থাকবে। এছাড়াও এইচডিএফসি ব্যাংক অ্যানাউন্স করেছে 1:1 রেশিওয়ে বোনাস শেয়ার তারা ডিক্লেয়ার করছে। এছাড়াও ডিভিডেন্ড হিসেবে তারা 5 টাকা করে পার শেয়ারে দিচ্ছে। তো মোটামুটি এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসি ব্যাংকের রেজাল্ট কীরকম এসছে সেটা নিয়ে আলোচনা করলাম। এবারে মার্কেট নিয়ে আলোচনা করব, নিফটি ব্যাংক নিফটি নিয়ে ডিটেলসে আলোচনা করছি। নিফটি আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি 25,000-এর নিচে অর্থাৎ 24,968-তে ক্লোজ দিয়েছে। যদি আমরা আগামীকাল এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসি ব্যাংকের রেজাল্ট বেশ ভালো এসেছে, তার ফলে যদি মার্কেটে একটা গ্যাপ আপ আসে, নিফটিকে আমরা যদি দেখি 25,050-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে নিফটি ওপরের দিকে 25,125 থেকে 25,150 পর্যন্ত একটা আপমুভ তৈরি করতে পারে। আর যদি নিফটি এই 25,150-কে সাস্টেন করতে পারে, তাহলে আমরা এ সপ্তাহে নিফটিকে হয়তো 25,200 থেকে 25,250 পর্যন্ত মুভ করতে দেখতে পেতেও পারি। আর নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 24,800 থেকে 24,850। যদি এই লেভেলের কে ব্রেক করে তাহলে কিন্তু নিফটির মধ্যে আরো বড় সেলিং আসতে পারে। নিফটি নিচের দিকে 24,600 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি তার যে স্ট্রং সাপোর্ট এরিয়া ছিল 56,600 থেকে 56,500, তো তাকে ব্রেক করে নিচের দিকে আমরা ক্লোজিং পেয়েছিলাম 56,283। তো এই ব্যাংক নিফটির এই যে সাপোর্ট এরিয়াটা অনেক দিন ধরেই মেনটেন করেছিল, কিন্তু আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি সেটাকে ব্রেক করে ট্রেড করেছে এবং ক্লোজিং টাইমে ক্লোজও দিয়েছে এর নিচে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 56,050।
তো আগামীকাল যদি আগামীকাল আমরা দেখি যে আইসিআইসি ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকের রেজাল্টের পরিপ্রেক্ষিতে মার্কেট একটা গ্যাপ আপ হয়েছে, তাহলে হয়তো আমরা ব্যাংক নিফটিকে ওপরের দিকে যদি দেখি 56,470-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে 56,550 থেকে 600 পর্যন্ত একটা মুভ করতে পারে। আর ব্যাংক নিফটি কিন্তু হায়ার লেভেলের কাছেই এখনও ট্রেড করছে। তো আগামীকাল এই যে নিফটি HDFC bank এবং আইসিআইসি ব্যাংকের রেজাল্ট কীরকম ইম্প্যাক্ট মার্কেটের মধ্যে পড়ে সেটা আমরা মার্কেট আওয়ার্সে দেখতে পাবো। কারণ আগেই বললাম এইচডিএফসি ব্যাংকের প্রভিশন কিন্তু অনেকটা বেড়ে এসেছে। আইসিআইসি ব্যাংকের রেজাল্ট একদম ঠিকঠাকই রয়েছে, এইচডিএফসি ব্যাংকেরও রেজাল্ট ঠিক আছে, কিন্তু প্রভিশনটা অনেকটা বেড়ে এসেছে। তার রিয়াকশানে মার্কেট কি রিয়্যাক্ট করে সেটা কিন্তু আমরা মার্কেট আওয়ার্সে দেখতে পাবো। ব্যাংক নিফটি যেটা স্ট্রং সাপোর্ট সেটা 56,050, যদি এটাকে ব্রেক করে তাহলে ব্যাংক নিফটির মধ্যেও ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো মোটামুটি নিফটি, ব্যাংক নিফটি এবং এইচডিএফসি ব্যাংক, আইসিআইসি ব্যাংকের রেজাল্ট কিরম এসছে সেগুলো নিয়ে ডিসকাস করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।